লিডিং পয়েন্ট তাদের কাছে রয়েছে। সো আমরা team X and Nox X F S এর হচ্ছে একটি ফাইট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একটি গ্রেনেড আসলো, proper grenade, amazing knock from Mahadi. চমৎকার একটি গ্রেনেডে কিন্তু হাসিবকে নক করে ছাড়লেন এখানে। সো আরো একটি গ্রেনেড ছুড়লেন মাহাদি, এই গ্রেনেডটিও যদি প্রপার হয় সেই ক্ষেত্রে কিলটি সিকিউর হয়ে যেতে পারতো, বাট না, এখানে এম কেজি পুশ করে দিলেন, বাট চমৎকার পাল্টা grenade team X Frankie M KG কে কিন্তু একটি গ্রেনেডে একেবারেই নক করে ছাড়লেন। ক্লসও কিন্তু এখানে এসে নকটি হয়ে গেলেন। সো দূরবর্তী স্থানে অবস্থান করছেন মাহাদি একমাত্র প্লেয়ার। সো আমরা এই মুহূর্তে নক্সের দুইজন প্লেয়ারকে নক হয়ে যে বেশ বিপাকে পড়তে দেখলাম এই টিমটিকে। আমরা অপরদিকে টিম এক্স এরও দুজন প্লেয়ারকে আমরা নক দেখছি। সো এই মুহূর্তে বলা যায় টু বি টু সিচুয়েশন, সেটি বলার আসলে অপেক্ষা রাখে না, কারণ এখানে নক্সও কিন্তু একজন প্লেয়ারকে রিভাইভ করতেছে, দেন টিম এক্সও একজন প্লেয়ারকে রিভাইভ করতেছে বলা যায়। সো আবারও থ্রি ভি থ্রি একটা সিচুয়েশন আমরা এখানে হয়তো দেখবো। সো দেখার বিষয় এখনো কিন্তু সব টিমেরই চারজন প্লেয়ারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছেন। সো দেখার বিষয় কোন টিম এখানে ফাইট উইন করে আর কয়জন প্লেয়ার হারায়। চমৎকার নক আমরা এখানে দেখলাম, আমেজিং ডিবিএস দিয়ে ফিউরিয়াস যেন একে একে একদম চড়াই উতরাই পার করে যেন এক একে শেষ করে দিচ্ছেন টিম এক্স এর পুরো স্কোয়াডটা। সো টিম এক্স এর লাস্ট দুইজন প্লেয়ার রয়েছেন তাদের এই ভবনে, তারা কিন্তু জানে না। সো এই মুহূর্তে তারা হয়তো এই লোকেশনটি ক্লিয়ার হয়ে গেলেন হাসিবের এন্ড ওভির। সো এইখানে কি পুশ করবেন আর গ্রেনেড মলি করে দিলেন। এই মলিটি যদি প্রপার হয় তাহলে হাসিব কিন্তু আরো একবার নক হতে যাচ্ছে। ইয়াস, কেন যেন না আমার মনে হচ্ছে হাসিব এই মুহূর্তে বেঁচে ফিরলেন। তবে একের পর এক তাদের উপরে যেভাবে গ্রেনেড দিয়ে আসছে, সো নক হয়ে যেতে পারেন। নক্স ফিউরিয়াস কি চমৎকার, কি আমেজিং কাভার সেখানে প্রোভাইড করলেন, সেটি আমরা দেখলাম। So Knox X F S চমৎকার গেম প্লে দেখিয়ে যাচ্ছেন, ধারাবাহিকতা রয়েছেন তাদের গেম প্লের মধ্যে। ফিউরিয়াস তিনটি এলিমিনেশন কিন্তু এই মুহূর্তে তার ঝুলিতে, এমকেজির একটি। তো কিন্তু এই ফাইট থেকে তারা তাদের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ক্লসকে তারা এই মুহূর্তে হারিয়েছেন। তবে এই টিমের প্রত্যেকটা player more capable, more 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 capable, সেটি আমরা অবশ্যই জানি। সো এইটা তাদের কাছে কোনো ব্যাপার না, এখান থেকে তারা আসলে ওভারকাম করবে সেটি আমরা জেনে থাকি বা সেটি আমরা জানি। সো এই মুহূর্তে আমরা টিএক্স ম্যাড্রক্স এর কাছে চলে আসলাম। ম্যাড্রক্স এন্ড ফিয়ার্সকে আমরা সেই মুহূর্তে দেখতে পাচ্ছি, তারা বেশ ভালো একটি জোন ধরার চেষ্টা করছেন। এন্ড এমজিএল গ্লাডিয়েটর, এমজিএল এর এক বাংলা বাইক এই মুহূর্তে নক দেখতে পাচ্ছি। স্টার্ক বলতে বলতে নক হয়ে গেলেন। সো লিও অ্যাপির কাছে ধরা দিতে হলো তাদেরকে। So F S no more L G, তারা কিন্তু এখনো ফুল রোস্টার অ্যালাইভ রয়েছেন। আমরা সেক্টর ইলেভেনের কাছে যদি আরো একবার চলে যাই, টোটাল পাঁচটি এলিমিনেশন নিয়ে কিন্তু এই মুহূর্তে রয়েছেন। সো তাদের খুব নিকটে কিন্তু আপাতত কেউ নেই, but they are out of zone, তাদেরকে জোনে যেতে হবে। সেক্টর ইলেভেন গতকালকের মতো আজকেও কিন্তু তারা বেশ ধরপাকড়ি শুরু করলো এই জায়গাটিতে আরো একবার। মোটামুটি পাঁচটি এলিমিনেশন নিয়ে বেশ খানিকটা ছন্দেই রইবেন। আমরা এক্সোকে দেখতে পাচ্ছি, গতকালকের এক্সো আরো একবার ফিরে আসুক ঠিক শেষ ম্যাচের মতো। গতকালকে এক্সো প্রথম তিনটি ম্যাচে নিজেদের অবস্থান তেমন জানান দিতে না পারলো, বাট শেষ ম্যাচে একটি চিকেন ডিনারের মাধ্যমে তাদের অবস্থান আসলে পুরোপুরি ক্লিয়ার করে দিলেন যে না, তারাও আসলে এখানে ফিরে আসবে, কামব্যাক করবে। সো এক্সোর বলতে বলতে আরো একটি নক দেখতে পারলাম এখানে, বাট এক্সোর টিমের জাক্সিকে এই মুহূর্তে আমরা নক দেখতে পাচ্ছি। সো জাক্সি রিভাইভটি পাই কিনা সেটি দেখার বিষয়। দূর থেকে মোটামুটি এফএস এর উপরে বেশ ভালো একটি প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করছেন চিলি। সো চিলির খেলা এই মুহূর্তে আমরা হচ্ছে আপনাদের স্ক্রিনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, চিলি কিন্তু খুবই দুর্দান্ত গেম প্লে করে থাকেন। সো জাক্সি এখনো রিভাইভটি পাননি, বাট এখন সে হচ্ছে রিভাইভটি হয়তো পেয়ে যাবেন এই জায়গাটি থেকে। বাট এখন মাত্র সাত সেকেন্ড পরেই কিন্তু এই জোনটি কিন্তু স্টার্ট করবে। সো জোনে যেতে হবে এক্সোকে, জোনে যেতে হবে টিএক্স ম্যাড্রক্সকে। সো এই অনেকগুলো টিম কিন্তু এখনো আউট অফ জোন রয়েছে। জোন কিন্তু তাদেরকে মাত্রই থার্টি সেকেন্ড সময় দিবে আপনাদেরকে নেক্সট জোনে শিফট করার জন্য। এই জায়গায় কিন্তু এখন ডেড জোন বলা চলে একেবারে। স্টর্মি আলজির এই মুহূর্তে স্টর্মি হচ্ছে কাকে যেন নক করে ফেললাম, আমরা সেটি দেখলাম স্ক্রিনে, বাট মিস করে গেলাম, খুবই দুঃখিত। বাট আমরা এই মুহূর্তে আমরা এলড্রাগোর কাছে চলে আসলাম। এলড্রাগো এক্সোর, সে হচ্ছে এই মুহূর্তে গাড়ি নিয়ে এখন সে জোনে মুভ করবেন, কজ জোন কিন্তু তাকে আর সেই সুযোগটি বেশিক্ষণ দিবে না। নক্স এমকেজি, তাকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাতে স্মোক রয়েছেন, ফিউরিয়াসও পুষে চলে আসবেন হিলটিতে মোটামুটি ফাইট করার চেষ্টা। F S versus Nox X F S, তো পাল্টা ফাইট, উপর থেকে যেন গ্রেনেডের বর্ষণ হচ্ছে, নিচ থেকেও গ্রেনেড ফিকে মারা হচ্ছে। এই জন্য এক চমৎকার এমকেজির দারুণ দুর্দান্ত স্ট্র্যাটেজি, উপরে উঠে আসবেন, যার জন্য বেঁচে ফিরলেন এমকেজি। তবে আরো একটি গ্রেনেড সে কুক তো করে নিয়েছেন। সো এইখান থেকে যদি প্রপার গ্রেনেড হয় হয়তো নক পেয়ে যেতে পারেন, বাট গ্রেনেডটি প্রপার হয়নি। লিও বিহাইন্ড স্টর্মি সামনে রয়েছে। সো দেখার বিষয় স্টর্মি কি এখানে কি করে, সে আরো একটি গ্রেনেড পুশ করলো। So amazing grenade knock Leo from M K G, চমৎকার এমকেজি দুর্দান্ত গ্রেনেড, এই কিন্তু কুপোকাত সব। সো আমরা অপরদিকে এমকেজি কেও কিন্তু নক দেখতে পাচ্ছি। এই গ্রেনেডটি সম্ভবত স্টর্মির তরফ থেকে আসলো। সো আরো দুইটি গ্রেনেড আমরা আশপাশের তরফ থেকে দেখলাম। সো এমকেজির উপরে, এমকেজির এখানে বেঁচে থাকা কঠিন, মুশকিল হয়ে যাবে। ফিউরিয়াসকে দেখতে পাচ্ছি এমকেজি কে স্মোক করে দিয়ে এমকেজি কে বাঁচানোর পুরোপুরি চেষ্টা করছেন তারা। যদি এমকেজি এখানে উঠে যায় সেক্ষেত্রে কঠিন হয়ে যাবে এই ফাইট আরো একবার। সো আমরা লেফটেই কিন্তু এমজিএল কে দেখতে পাচ্ছি, তারা এখনোই দুই সাইড থেকে বেশ ভালোই প্রেসারে রয়েছেন, নিজেদেরকে স্মোকের চাদরে ঢেকে নিয়েছেন। সো উপর থেকে সেক্টর ইলেভেনেরও প্রেসারে হচ্ছে রয়েছেন তারা। সো এমজিএল এর এখানে টিকে থাকা আসলে বেশ খানিকটা মুশকিল। আরো একটি প্লেয়ার এমজিএল এর নক আমরা দেখলাম। সো নোমোর এলজি কে আমরা দেখতে পাচ্ছি, সে মোটামুটি এক্সোর উপরে বেশ খানিকটা চাপ প্রয়োগের মাধ্যমে তাদেরকে কিন্তু জোনের একেবারে এই যে থাকলেও তারা কিন্তু বেশ ধরপাকড় অবস্থায় রইলো এখানে। সো নোমোর এলজি তাদের ঝুলিতে কিন্তু নয়টি এলিমিনেশন রয়েছে, চারজনই রোস্টারে রয়েছেন। সো চতুর্দিকের ফাইট কিন্তু এই মুহূর্তে তাদেরকে কভার আপ করার হচ্ছে। তো পুরো টিমটি যেন পুরো দস্তুর প্রস্তুত এখানে প্রত্যেকটা টিমের এগেইনস্টে ফাইট করার জন্য, এক একজন টিমমেট এক এক দিকে ফাইট করছেন। তবে বলতে বলতে নক্স ফিউরিয়াস এবং এমকেজি মিলে এটি কি করছেন, ফিউরিয়াস এমকেজি মিলে গাড়ি দিয়েই হচ্ছে কিন্তু পুরো এফ এস স্কোয়াডটিকে একদম কুপোকাত করে দিচ্ছেন। Last man standing no more L G. So no more কেউ কিন্তু সর্বশেষে আমরা দেখলাম মাহাদি কিন্তু এই মুহূর্তে হচ্ছে কিলটি সিকিউর করার মাধ্যমে সবগুলো কিল কিন্তু নিয়ে নিল। আমরা কিন্তু নক্স এক্স এফ এস ভ্যানগার্ডের এই এমকেজির কাছ থেকে এইরকম গেম প্লে, মাহাদির কাছ থেকে এরকম গেম প্লে আমরা প্রিভিয়াসে অনেকগুলো টুর্নামেন্ট আমরা দেখেছি যে তারা শেষ দিকে এই সময়ে তারা ভেহিকলের একদম প্রপার ইউজ যাকে বলে সেইটি করার জন্য পুরো দমে প্রস্তুত থাকে এবং সেই এক্সিকিউশনের জায়গা থেকে তারা এগিয়ে থাকে। সো আমরা দেখতে পাচ্ছি ফিউরিয়াস এই মুহূর্তে গ্রেনেড কুক করে রাখবেন। সো এক্সোর উপরে কিন্তু এই মুহূর্তে হচ্ছে পুশ হবে, যেই পুশটি এতক্ষণ পর্যন্ত এক্সো এক্সিকিউটিং ছিল এফএস এর সাথে, সেই ফাইট এখন নক্স এক্স এফএস এর সাথে হচ্ছে। সো চমৎকার কিল কিল গুলো যেভাবে তুলে নিচ্ছে মাহাদি, চমৎকার আরো একটি নক সেক্টর ইলেভেন এর হচ্ছে মিন্টকে কিন্তু এই মুহূর্তে গ্রেনেডে নক করে দিল মাহাদি, চমৎকার নাইনটিন সেভেন্টি ওয়ান কানাবাবা নক করে দিল সেক্টর ইলেভেন এর স্টর্মকে। সো সেক্টর ইলেভেন বেশ খানিকটা বিপাকে পড়ে যাবেন, দুই পাশ থেকে দুই স্কোয়াডের ফাইটের মধ্যে হচ্ছে জড়িয়ে গেলেন তারা। আমরা লাক্সিকে দেখতে পাচ্ছি, লাক্সি এই মুহূর্তে শেখের কাভারে রয়েছেন, যদিও সে এই মুহূর্তে হচ্ছে জোনের ভিতরেই অবস্থান করছে সম্ভবত। সো দেখা যাক সেই জোন তাকে কতক্ষণ সাপোর্ট করে আর তার ভাগ্য কতক্ষণ তাকে সাপোর্ট করে। মোটামুটি তাদের আশেপাশে বেশ অনেকগুলো স্কোয়াড। সো অমিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সে কি আসলে সামাও হিল ব্যাটেলের কি ট্রাই করবে? না, এই মুহূর্তে তার কাছে মাত্র তিনটি ফার্স্ট এড রয়েছে, হিল ব্যাটেলের কোনো সম্ভাবনা এখানে নেই। টপ ফাইভ টিম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বারো জন প্লেয়ার। সো বলা যায় নক্স এক্স তাদের স্কোয়াডে তিনজন player alive, M K G one second knock, তাদের ঝুলিতে কিন্তু এগারোটি এলিমিনেশন কিন্তু এই মুহূর্তে চলে আসলো। সো ফিউরিয়াস, যে ফিউরিয়াস গতকালকে খুব ভালো একটি কিল কালেকশন না করলেও আজকে কিন্তু সে ছয়টি এলিমিনেশন নিজের ব্যক্তিগত দখলে কিন্তু নিয়ে নিয়েছেন। সো এই জায়গায় আরো একবার ফিউরিয়াসকে নক করে দিলেন সেক্টর ইলেভেন অমি। সো অমি কিন্তু এই জায়গাটিতে হচ্ছে জোনে ঢুকার জন্য প্রাণপণ চেষ্টা করছেন, বাট জোন কিন্তু তাকে সেই সুযোগটা হয়তো দিব না বলতে বলতে জোনেই কিন্তু নিজের প্রাণটি বিলিয়ে দিতে হলো। টপ থ্রি টিম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সো টপ থ্রি টিমে আমরা নক্স এমকেজি কে আরো একবার দেখলাম যে সে কিন্তু বেঁচে ফিরলেন ফিউরিয়াসের দরুন, বাট এই জায়গায় বলতে বলতে winner winner chicken dinner goes to team Exo. Once again brilliant performance from Exo, চমৎকার। একজন।